হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব একটা দারুণ রেসিপি। এটা আমি আগে কখনো বানাইনি, তবে মায়ের হাতেই বকফুলের বড়া খেয়েছি বহুবার, আর আজকে আমি এটা নিজের হাতে বানাবো। জানি রেসিপিটা খুব সহজ, কিন্তু তাও যখন প্রথমবার বানাবো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব না তাই হয়? তাহলে চলো দেখে নেওয়া যাক কিভাবে বানাচ্ছি বকফুলের বড়া। ফুলের ভেতরে এই ডাঁটির মতো অংশটা আমরা বাদ দিয়ে নেব, তা না হলে ফুলটা কিন্তু খেতে তেতো লাগবে। তো প্রথমে সব ফুলগুলোরও কিন্তু এই ভেতরের অংশটা আমরা বাদ দিয়ে নেব। তোমরা কারা কারা বকফুলের বড়া খেতে ভালোবাসো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, আর এটা দিয়ে যদি অন্য কিছু বানানো যায় সেটাও কিন্তু আমাকে অবশ্যই জানিও। ব্যাস, ছাড়ানো হয়ে গেছে সবগুলো। এবার একটা বাটিতে বেশ কিছুটা বেসন নিয়ে নিলাম। এর সঙ্গে নিয়ে নেব কিছুটা কর্নফ্লাওয়ার। এর সঙ্গে চালের গুঁড়ো অ্যাড করা যেতে পারে, আমি নিলাম কর্নফ্লাওয়ার। এরপর এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণ কালো জিরে, আর দিয়ে দিলাম স্বাদ মতো নুন। এরপর এর মধ্যে দিয়ে দিলাম সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর সামান্য হলুদ। সবগুলোকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এরপর এর মধ্যে অ্যাড করে দেব কিছুটা বেকিং সোডা। এবার সবগুলোকে ভালোভাবে মিশিয়ে নিয়ে একটু একটু করে জল অ্যাড করে নেব। বেসনটা কিন্তু আমাদের খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে, তা না হলে কিন্তু বড়াগুলো ফুলবেও না আর মুচমুচেও হবে না। তাই এই স্টেজটা কিন্তু খুব ভালোভাবে করতে হবে। বেসন যত বেশি ফাটানো হবে তত কিন্তু বড়া খেতে ভালো হবে। আর এই বেসন ফেটিয়ে নেওয়ার কাজটা কিন্তু হাত দিয়ে করলেই বেশি ভালো হবে। জলটা কিন্তু আমরা একটু একটু করে অ্যাড করব, একবারেই অনেকটা জল কিন্তু দিয়ে দেব না। আমার মনে হলো আর একটু জল লাগবে, তাই আমি একটু লাস্টবারের মতো জল নিয়ে আবার বেসনটা ভালোভাবে অনেকক্ষণ ধরে ফেটিয়ে নিচ্ছি। ব্যাস, বেসনটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। তোমরা কনসিস্টেন্সিটা নিশ্চয়ই বুঝতে পারছো। এরপর একটা ফ্রাইং প্যানের মধ্যে আমি বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে বসিয়ে নিয়েছি। তেলটা গরম হয়ে গেলে বকফুলগুলো একটা একটা করে বেসনের মধ্যে চুবিয়ে মিডিয়াম ফ্লেমে বড়াগুলোকে তেলের মধ্যে অ্যাড করে দেব।
এভাবেই সব বড়াগুলোকে কিন্তু আমরা একটা একটা করে ফ্রাই করে নেব। ব্যাস, এভাবে সবগুলো ফ্রাই করে নিলেই রেডি বকফুলের বড়া। Thank you for watching.